এই যে আমাদের সাতক্ষীরা জেলায় এখনো, হ্যাঁ হ্যাঁ, এখানকার মানুষের চলাচলের খুবই কষ্ট।
সেই ঐতিহ্য সেকুটা এখনো আছে।
দুই ধারে মধ্যিখানটা খাল, দুই ধারে রাস্তা, কিন্তু তাদের সংযোগ কোনো সড়ক নেই, কোনো পোল নেই, কোনো ব্রিজ নেই, ঠিক আছে?
অনেক কষ্ট, দুই ধারে নদী বয়ে গেছে,
এই যে দেখেন এখনো তারা সাঁকো দিয়ে চলাচল করে। নির্দিষ্ট কর্তৃপক্ষের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, এই যে কত কষ্ট, পানিতে সাঁকোটি ডুবে গেছে, তারা পরিজন পরিজন নিয়ে কিভাবে পারাপার করবে?
ওরা ওই সাইডে আছে, অনেক কষ্টে আছে ওদের। এই যে বিলের মধ্যিখানে বসবাস। ঠিক আছে, বেশি এটা কি ইয়ে?